আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পহেলা ফাল্গুন উপলক্ষে স্পেশাল একটি kurti design. তো আশা করি সবাই কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এখানে চুনরি বাটিকের এই কাপড়টি নিয়েছি। তো এই কাপড়টি আমি এখানে 2.5 গজ পরিমাণ নিয়েছি। আপনারা কিন্তু এই কাপড়গুলো 150 থেকে 170-এর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি এখানে কাপড়টিকে একবার ভাঁজ করে প্রথমে 2 পাট করে নিয়েছি, দেন আরও একবার ভাঁজ করে টোটাল 4 পাট করে নিয়েছি। অ্যাজ ইউজুয়াল যেভাবে আমরা কাপড় ভাঁজ করি ঠিক একইভাবে আমরা কাপড়টিকে দুইবার ভাঁজ করে 4 পাট করে নিয়েছি। এই কারণে আমরা একসঙ্গে সামনের পাট এবং পিছনের পাট বের করব, ঠিক আছে? তো এটি হচ্ছে প্রায় সিল্কের কাপড়ের মতো। তো অবশ্যই কিন্তু কাপড়টিকে ভালো করে সেট করে রাখতে হবে, দেন আমরা মার্কিংটি শুরু করব। তো খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন কাপড়টি মাঝখানে ভাঁজ খেয়ে না থাকে। তো প্রথমেই কিন্তু আমরা লম্বার মাপ নেব। এখানে আমি লম্বা নিচ্ছি 46 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ আমাদের অ্যাকচুয়াল লম্বা থাকবে 44 ইঞ্চি, আর আমি 2 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাইয়ের জন্য, ঠিক আছে? আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি নেবেন। তো যতটুকু লম্বা নেবেন তার থেকে 2 ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো এখানে আমি পুট নিয়েছি 12, 12-র অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি, এবং আমি যতটুকু পুট নিয়েছি তার থেকে 1 ইঞ্চি আমি বাড়িয়ে দাগ কেটেছি আর্মহোলের জন্য। তো আমাদের পুট ছিল 6 আর আমি আর্মহোলের জন্য দাগ কেটেছি 7 ইঞ্চিতে। এখন আমরা স্কেল দিয়ে এভাবে একটি স্ট্রেট দাগ কেটে নিব এবং এখান থেকে আমরা বডির মাপ নিব। তো আমাদের বডি এখানে 34, তো 34-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এখানে আমরা 7 ইঞ্চি মিডল পয়েন্ট বের করব। 7 ইঞ্চি মিডল পয়েন্ট হচ্ছে আমাদের 3.5 ইঞ্চি পরিমাণ, তাই না? তো এভাবে একটি রাউন্ড শেপ দিব। তো আমি 1.75 ইঞ্চিতে কিন্তু আর্মহোলের জন্য শেপটি কেটে নিচ্ছি এবং এই কর্নার থেকে আমরা তালপাটের জন্য অংশ কাটবো। তো 1 ইঞ্চিতে আমি দাগ কেটে নিয়েছি এবং স্কেল ধরে এভাবে বাঁকা করে দাগ কেটে নিচ্ছি। এটি হচ্ছে আমাদের তালপাটের অংশ কাটা হবে, আর তালপাটের অংশটি কিন্তু সবসময় সামনের পাটে কাটবো। তো এখানে আমি 0.75 ইঞ্চিতে এভাবে একটি দাগ কেটে নিয়েছি এবং রাউন্ড শেপ করে দিতে হবে। এখন আমরা এখান থেকে 14 ইঞ্চিতে কোমরের মাপ নেব এবং এখান থেকে আমি কোমর নিব। এখান থেকে আমি কোমর নিচ্ছি 32। তো 32-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি এবং 1 ইঞ্চি নিয়েছি আমরা এক্সট্রা সেলাইয়ের জন্য।
এখন আমরা এই শেপ কাট দিয়ে একটি শেপ দিয়ে দিব এভাবে। আপনারা চাইলে হাতেও কিন্তু শেপ দিতে পারেন। তো আমি এখানে শেপ কাট দিয়ে শেপটি দিয়ে দিচ্ছি। এখন আমরা এই কর্নার থেকে কোমর থেকে একদম কর্নার পর্যন্ত যতটুকু আপনাদের লম্বার মাপ রয়েছে সেই পর্যন্ত কিন্তু আমাদের দাগটি দিতে হবে, ঠিক আছে? যেহেতু এটি সিল্কের কাপড় তো সরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, তো আস্তে আস্তে কাজটি করবেন। এবং এই সাইড থেকে আমরা এতে করে আমাদের কুর্তিটির কোনা বের হয়ে থাকবে না। তো এখানে আমি গলা চওড়া নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ এবং হাফ ইঞ্চি আমরা শোল্ডারের জন্য ডাউন করে নিয়েছি। তো স্কেল ধরে আমরা এভাবে একটি বাঁকা দাগ কেটে নিব। এখন আমরা দাগ অনুযায়ী কাটিং করব। গলার যে অংশটি রয়েছে সেই অংশটি আমরা পরে কাটিং করব, ঠিক আছে? তো আমরা সবার প্রথমে কিন্তু আর্মহোলের সাইডটি কাটিং করে নিব। দেন আমরা পিছনের পাট বের করে সামনের পাটের তাল পাটের অংশ এবং গলার অংশ কাটিং করব। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে কোথাও সমস্যা হয় নিচে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমাদের কিন্তু কাটিং করা কমপ্লিট। এখন আমরা পিছনের পাটটি এভাবে বের করে নিব, বের করে সামনের পাটের অংশটি কাটিং করব। সামনের পাটের কাপড়টিকে আমরা কিন্তু খুব ভালো করে সেট করে নিব প্রথমে, তারপরে কিন্তু কাটিংটি শুরু করব। তো এখানে আমাদের গলার লম্বা নিব। তো 2.5 ইঞ্চি পরিমাণ কিন্তু গলার চওড়া নিয়েছি, তাই না? তো আমি এখানে গলার লম্বা নিচ্ছি প্রায় 10 ইঞ্চি পরিমাণ। তো 10 ইঞ্চিতে এভাবে আমরা দাগ কেটে নিয়েছি এবং স্কেল দিয়ে এভাবে একটি বক্স বানিয়ে নিচ্ছি। তো এভাবে একটি শেপ দিতে হবে। এই শেপ অনুযায়ী এখন আমরা কাটিং করে নিব। তালপাটের অংশটি কাটিং করব।
এখন আমরা নিচের দিক থেকে, ঠিক আছে, তো নিচের দিক থেকে আমরা প্রায় 1 ইঞ্চিতে মার্কিং করব। তো আমরা এখানে গলার যে অংশটি রয়েছে, গলার অংশটি থেকে আমরা প্রায় 8 ইঞ্চি পর্যন্ত এভাবে বাঁকা করে একটি দাগ কেটে নিব, ঠিক আছে। আর 8 ইঞ্চির পর থেকে আমরা জাস্ট মাঝখান দিয়ে কাপড়টিকে কেটে দিব। তো আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন আশা করি। তো এখন আমরা এভাবে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো একটু খেয়াল করে দেখুন, আমরা কিন্তু এ পর্যন্তই কাটিংটি করব। তারপর থেকে কিন্তু আমরা জাস্ট কাপড়টিকে মাঝখান দিয়ে কেটে আলাদা করে নিব। তো আমাদের দুটি পার্ট কিন্তু বের হয়ে গিয়েছে, ঠিক আছে। তো দেখুন আমাদের ডিজাইনটি কিন্তু ঠিক এমন হবে। মাঝে যে একটি পার্ট দিব সেই পার্টের কাপড়টি এখন আমরা বের করব। এই কাপড়টির নাম হচ্ছে শামু সিল্কের কাপড়। তো এই কাপড়টি আমি 150 টাকা গজ করে কিনেছি। এখানে আমার 1 গজ পরিমাণ কাপড় রয়েছে। তো কাপড়টিকে প্রথমে একবার ভাঁজ করে দুই পাট করে নিয়েছি, কারণ আমি শুধুমাত্র সামনের পার্টে এই লেয়ারটি দিব, ঠিক আছে। তো আমরা পিছনের যে পার্টটি ছিল, পিছনের পার্টটি আমরা এখন এই কাপড়টির ওপরে ভালো করে সেট করে রাখবো এবং নিচ থেকে আমরা 4 ইঞ্চি পর্যন্ত একটি দাগ কেটে নিব। অর্থাৎ আমাদের যে এক রঙের যে কাপড়টি রয়েছে সেই কাপড়টি কিন্তু আমাদের মেইন যে কাপড় রয়েছে সেই কাপড় থেকে 4 ইঞ্চি পরিমাণ ছোট হবে, ঠিক আছে। এখন আমরা কাপড়টিকে বন্ধ সাইড বন্ধ সাইডের সঙ্গে মিলিয়ে রেখে দেন আমরা কাপড়টিকে ভালো করে সেট করে রাখবো, রেখে আমরা সাইড থেকে কাটিং করা শুরু করব। তো দেখুন আমি কিন্তু কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিয়েছি, কারণ আমি কিন্তু আমাদের এক রঙের যে কাপড়টি রয়েছে সেই কাপড়টি কিন্তু 4 ইঞ্চি পরিমাণ ছোট নিয়েছি আমাদের মেইন কাপড় থেকে, ঠিক আছে। তো আমরা এখন সামনের পাটে তালপাটের অংশ কাটিং করে নিচ্ছি। প্রথমে আমরা এই জামাটির গলা সেলাই করব। তো এর জন্য আমি এখানে একটি পট্টি কাটিং করে নিয়েছি। তো অবশ্যই কিন্তু কাপড়টি দেখে নেবেন যে উল্টো সাইডে কিন্তু কাপড়টিকে একবার ভাঁজ করে আমরা সাইড থেকে সেলাই করে নিব। তো কাপড় দিয়ে কিভাবে আপনারা বিভিন্ন ধরনের গলার design তৈরি করবেন বক্রম বা পেস্টিং ছাড়াই, সেই ভিডিওটি কিন্তু অলরেডি আপলোড করা আছে। আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন যারা এখনও দেখেননি। আমি আপনাদের জন্য লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে উপরে আই বাটনে ক্লিক করার সাথে সাথে ভিডিওটি ওপেন হবে।
প্রিন্টের কাপড়টিকে সোজা সাইডে রেখেছি এবং আমাদের গলার যে পট্টি রয়েছে সেই পট্টির কাপড়টিকে কিন্তু উল্টো সাইডে রেখেছি। দুটি কাপড় ভালো করে সেট করে আমরা এর উপরে সেলাই বসিয়ে দিব। তো আরেকটি কথা হচ্ছে, আমি এখানে হাতা কাটিং করা দেখাচ্ছি না, কারণ হাতা কিভাবে কাটিং করতে হয় সেই ভিডিওটি অলরেডি আপলোড করা আছে আমার চ্যানেলে, আমি আপলোড করে রেখেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন উপরে আই বাটনে ক্লিক করে। আরেকটি কথা, আমি এই কুর্তিটির সঙ্গে চুড়ি হাতা অ্যাটাচ করেছি। তো আপনারা যদি চুড়ি হাতা তৈরি করতে হয় কিভাবে সেই ভিডিওটি যদি দেখতে চান অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমি চুড়ি হাতার ভিডিওটি আপলোড করব আমি আগামীকাল। তো সেলাইটি করা কমপ্লিট। উল্টো সাইডে কিন্তু আমরা হাতে তুরপাই করে নিব, ঠিক আছে? তো আমরা কিন্তু একইভাবে সামনের পাটে যে গলার ডিজাইনটি ছিল সেই design অনুযায়ী কিন্তু আমরা পটি কেটে নিয়েছি। তো এখন আমরা জামার উপরে এভাবে কাপড়টিকে রেখে সেট করে দেন আমরা সেলাই করে নিব। তো জামার কাপড়টিকে আমি সোজা সাইডে রেখেছি এবং পটির কাপড়টিকে কিন্তু আমরা উল্টো সাইডে রেখেছি। দুটি কাপড় ভালো করে সেট করে কিন্তু আমরা সেলাই করে নিব। অতিরিক্ত কাপড়টুকু কেটে ফেলতে হবে। এখন আমরা কাপড়টিকে এভাবে ভাঁজ করে উল্টো সাইডে টার্ন করব এবং এর উপরে একটি সেলাই বসিয়ে দিব। তো আমাদের কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিক একই নিয়মে কিন্তু অপর পার্টটিও আমরা সেলাই করে নিব।
আমি একই নিয়মে কিন্তু এক রঙের কাপড়টিতে আমি গলার পট্টি বসিয়ে নিয়েছি, আর আমি এই এক রঙের কাপড়টিতে গলার লম্বা দিয়েছি 5 ইঞ্চি পরিমাণ। তো এখন আমরা সামনের পাটে আমরা কাপড়টিকে এভাবে দুইবার ভাঁজ করে সেলাই করে নিব। অবশ্যই কিন্তু কাপড়টিকে উল্টো সাইডে এনে দুইবার কাপড়টিকে ভাঁজ করতে হবে, তারপরে কিন্তু আপনাদের সেলাইটি দিতে হবে, ঠিক আছে? তো আমি এখন সেলাইটি এভাবে দিয়ে দিচ্ছি।
আমাদের যে আরেকটি পার্ট রয়েছে সেই পার্টেও কিন্তু একই রকমভাবে দুইবার কাপড়টিকে ভাঁজ করে তারপরে সেলাই করব। আর অবশ্যই খেয়াল রাখবেন আমি কিন্তু উল্টো সাইডে সেলাইটি দিচ্ছি। আমাদের সামনের দুটি পার্টেই কিন্তু সেলাই দেওয়া কমপ্লিট। এখন আমরা এক রঙের কাপড়টির ওপরে প্রিন্টের কাপড়টি রেখে সাইড থেকে সেলাই করে নিব, ঠিক আছে? তো আমি এক রঙের কাপড়টিকে সোজা সাইডে রেখেছি এবং প্রিন্টের কাপড়টিকেও কিন্তু সোজা সাইডে রাখা আছে। তো দুটি কাপড় ভালো করে সেট করে কিন্তু আমাদের সেলাইটি দেওয়া শুরু করতে হবে। আর আমি কিন্তু এই সেলাইটি আর্মহোলের সাইড থেকে দেওয়া শুরু করছি। তো যেহেতু এটি সিল্কের কাপড়, অবশ্যই কিন্তু আস্তে আস্তে কাজটি করার জন্য চেষ্টা করবেন, এতে করে ফিনিশিংটি ভালো হবে এবং কাপড় ছোট বড় হওয়ার সম্ভাবনাও থাকবে না। এখন শোল্ডারটি সেলাই করে নিচ্ছে। একই রকমভাবে আরেকটি যে পার্ট ছিল সেই পার্টটিও কিন্তু আমরা সেলাই বসিয়ে নিচ্ছি। তো আমাদের সেলাই করা কমপ্লিট। এখন আমরা শোল্ডার জয়েন্ট করব, ঠিক আছে? তো নিচের কাপড়টিকে আমি সোজা সাইডে রেখেছি এবং ওপরের কাপড়টিকে আমি উল্টো সাইডে রেখেছি। তো দুটি কাপড় ভালোভাবে সেট করে আমরা শোল্ডারটি সেলাই করে নিব। অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখুন আমাদের কিন্তু সেলাই করা কমপ্লিট। এখন আমরা সাইড থেকে সেলাই করে নিব। তো আপনাদের যতটুকু ফিটিং রাখার দরকার সেই পরিমাণ কাপড় রেখে আপনারা কিন্তু সাইড থেকে সেলাই করে নেবেন।
একদম নিচ পর্যন্ত কিন্তু আমি সেলাইটি করে নিব, ঠিক আছে? তো আরেকটি কথা হচ্ছে একই রকমভাবে কিন্তু আরেকটি সাইড রয়েছে, সেই সাইডেও কিন্তু আমরা ফিটিং করে নিব। তো নিচের ঘেরের অংশটি কিন্তু সেলাই করা খুবই সহজ, শুধুমাত্র দুইবার কাপড়টিকে ভাঁজ করে আমরা পুরো রাউন্ডে সেলাই করে দিব। তো আমাদের কিন্তু সেলাই করা কমপ্লিট। এখন আমরা জামার দুই সাইডে দুটি ডরি লাগিয়ে নিব। তো চিকন ডরি কিভাবে তৈরি করতে হয় সেই ভিডিওটি অলরেডি আপলোড করা আছে, আমি আপনাদের জন্য ভিডিও শেষে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো হাতা কিভাবে জয়েন করতে হয় সেই ভিডিওটিও আছে, তো আমি সবগুলো ভিডিও লিঙ্কই কিন্তু ভিডিও শেষে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমাদের জামার ডিজাইনটি কিন্তু করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে ইনশাল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদের সঙ্গে। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।